ঝুঁকি নিয়ে পার হইতাছি, ওভার ব্রিজ পার হচ্ছি না।
প্রতিদিন আসলে সম্ভব না পায়ে এত ভারী একটা ব্যাগ নিয়ে উঠা, এত সিঁড়ি বেয়ে বেয়ে।
ভাই ছোটতে পার হইতে হইতে অভ্যাস হয়ে গেছে ভাই, বুঝছেন?
কারণ আমরা তো অলস, আসলে আমরা অলস।
ওই দিক দিয়ে যে পার হবো গায়ে সেই শক্তিটা নাই।
আসলে আমরা জানি শুনে ভুল করতেছি, এগুলোর জন্য আমার সচেতনতা দরকার আছে।
এটা যেহেতু এত কাছে আমার ওভারব্রিজ আছে, এটা তো সব দিক থেকে ট্রাফিক জ্যাম, আমার জীবন রক্ষার সব দিক থেকে আমি অবশ্যই অবশ্যই আমার ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হবে। আবার মাল সামান নিয়ে দেখেন যে পার হচ্ছে, এটা খুবই রং, খুবই ভুল। আমাদের অবশ্যই সচেতন হতে হবে।
প্রতিদিন আসলে সম্ভব না পায়ে এত ভারী একটা ব্যাগ নিয়ে উঠা, এত সিঁড়ি বেয়ে বেয়ে। হয়তো আমরা আসলে উপর দিয়েও যাই, অনেক সময় দেখা যায় তাড়া থাকে, আবার ব্যাগ ভারী, তখন দেখা যায় নিচে দিয়ে যদি মানে দেখি যে খালি তখন যাই আর কি। বাট যাওয়াটা আসলে অনেক রিস্কি আর কি। যদি এখানে যদি লিফটের সিঁড়ি দেওয়া হতো তাহলে ভালো হয় আর কি।
ওই পারে একটা দোকান, এই পারে একটা দোকান, তো ওর মাঝে মাঝে আসা যাওয়া করা লাগে, সময় দরকার, এখান দিয়ে আসি। কিন্তু প্রায় প্রায় আমি তো মানে একটু ডাইনে বামে দেখে আসি। অনেকজন জানে না যে গেছে এই দিক দিয়ে গাড়ি আসে, আবার এই দিক দিয়ে গাড়ি আসে।
ভাই ছোটতে পার হইতে হইতে অভ্যাস হয়ে গেছে ভাই, বুঝছেন? তার জন্য পার হইছি ভাই। অ্যাক্সিডেন্ট গুলো হইতাছে যে রাস্তা পার হইতাছি তার জন্য অ্যাক্সিডেন্ট গুলো হইতাছে, এটা আমার অন্যায় হইছে ভাই, আমি এটা শিখে প্রকাশ করতেছি, কিন্তু করণীয় ব্রিজ দিয়ে পার হবা। আরো মানুষকে বলা উচিত যে ব্রিজ দিয়ে পার হন।
আমি পাড়াইতে আছি, আমার মাথার অনেক বড় সমস্যা, আমার কোমরে ব্যথা আছে, আমি উপরে উঠতে পারি না, এই যে এই জায়গাটা উঠতে পারতেছি না। সেই জন্য ওটা যদি একটা যদি আমাদের লিফট সিঁড়ি হইতো, লিফট সিঁড়ি হইতো, তাহলে তো আমরা আমাদের জন্য সুবিধা হতো। আমরা অসুস্থ মানুষ, অসুস্থদের জন্য সুবিধা হতো, বৃদ্ধদের জন্য, বয়স্কদের জন্য, কোমরে দাঁতের সমস্যা আছে, এই দাঁতের ব্যথা আছে, তাদের জন্য তো সমস্যা হতো না।
যে আমরা এই অসুস্থতার কারণে এখান থেকে ডাইরেক্ট পার হচ্ছি, ওই দিক দিয়ে যে পার হবো গায়ে সেই শক্তিটা নাই। খাবারটা কি খাচ্ছি? আমি যে 1 কেজি গোশ খাবো আমার আমিষের জন্য, প্রোটিনের জন্য, সেই টাকাটা কোথায় পাবো? এত টাকা কয় টাকা আমি ব্যবসা করে আমি 1.5 কোটি টাকা লস করছি।